আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মহাবিস্ময়ের বিস্ময়কর কোরআন শব্দে শব্দে এর সরল অর্থ বর্ণনার এই আসরে আপনাদের সবাইকে স্বাগতম।
প্রিয় মুহতারাম, কোরআন বোঝা এত সহজ কেন? জি, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। প্রথম পার্টে আমরা আয়াতের কালার কোডের শব্দে শব্দে বর্ণনা করেছি এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি। কালার কোডের কীভাবে করেছি, আমরা এস এম, ফেল বা হর্প, যেগুলো নাউন, প্রোনাউন, ভার্ব এবং প্রিপোজিশন, এগুলো আমি আয়াতের ভিতরে কালার কোড করেছি। যেমন ওয়া, এই what হলো আর বা অ্যান্ড, জাআলা, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে, ওয়া জাআল নি, আর তিনি আমাকে করেছেন মুবারাকান, মুবারক মানে ব্লেসড বা বরকতময়। আইনা মা, আইনা মানে কোথায় বা যেথায়, মা মানে যা কিছু, একসাথে গ্রুপ ওয়ার্ড। আইনা মা যেখানেই থাকি না কেন, হোয়ার এভার, কুন্তু মানে আমি, আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। এইভাবে প্রত্যেকটা শব্দে এবার কালার কোড করেছি। এই কালার কোডগুলো কিন্তু তাজবিদ নয়, এগুলো আপনার মাখরাজ না, এগুলো শুধুমাত্র আমরা দেখিয়েছি কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, এভাবে আলাদা করে। আর দ্বিতীয় পার্টে আমরা আপনার বিভিন্ন গ্রামার বোঝানোর চেষ্টা করেছি, যেমন কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ সেন্টেন্স, কোনটা অ্যাফার্মেটিভ, এই যে এভাবে ইম্পারেটিভ, এগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কালার কোডের মাধ্যমে শব্দে শব্দে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন। জি
প্রিয় মোহতারাম, আমাদের প্রতিদিনের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আম্বিয়ার সাতানব্বই নম্বর আয়াত থেকে। এর সরল অর্থ দেখুন। আর সত্য ওয়াদার সময় নিকটে আসলে হঠাৎ কাফিরদের চক্ষু স্থির হয়ে যাবে। তারা বলবে, হায় আমাদের দুর্ভোগ, আমরা তো এ বিষয়ে উদাসীন ছিলাম, বরং আমরা ছিলাম জালিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা, শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ বলে আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। আর নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করে জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে বিভিন্ন পারা আকারে ক্লাসের লিঙ্ক দেওয়া আছে এবং বিভিন্ন গ্রামার ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর প্রতিদিন চোখ রাখুন, প্রতিদিন ক্লাস আপলোড করছি, এভাবেই ইনশাআল্লাহ আমরা কোরআন দেখে দেখে শুনে শুনে বুঝতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। চলুন আজকের আমরা সাতানব্বই নম্বর আয়াত থেকে প্রিয় মোহতারাম দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকতারাবা,
নিকটে আসলে, অর্থাৎ কি বলা হচ্ছে, আসন্ন, অ্যাপ্রোচড, আল ওয়াদু ওয়াদার, আল হাক্কু সত্য, যখন সত্য ওয়াদার সময়টা এসে যাবে, যখন আসবে। প্রিয় মোহতারাম, আপনারা জানেন যে সূরা আম্বিয়ার এক নম্বর আয়াত থেকে কি বলা হয়েছে? এক নম্বর আয়াতে মনে আছে যে ওখানে বলা হয়েছিল যে এক নম্বর আয়াতে সূরা আম্বিয়ার ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিম মুরিদুন, অর্থাৎ মানুষের হিসাব নিকাশের সময় এসে গেছে, অথচ তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে রয়েছে। এটারই একটা এই আয়াতটা একটা সিনোনিম আয়াত। তাহলে আরও সত্য ওয়াদার সময় নিকটে আসলে, আল ওয়াদু আল হাক্কু, সত্য ওয়াদা, ফাইজা যা, যখন সেটা আসবে। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতটার ভিতরে দেখুন এখানে এই যে বেগুনি কালারের এটা ফেল বা ভার্ব, ফেল বা ভার্ব, আর এখানে আছে ব্ল্যাক কালার এই সেম গ্রুপের ভিতরে, আর এখানে দেখেন ওয়া, এটা হলো হরফ আকাশি কালারের, আর এখানে কিন্তু আপনারা সেই রেড কালার নেই এবং গোলাপি কালারটা নেই, অর্থাৎ এখানে পার্সোনাল প্রোনাউন এবং পসেসিভ প্রোনাউন নাই। জি, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে বলছেন যে যখন সত্য ওয়াদার সময় আসবে, যেমন সত্য ওয়াদার সময়টা কখন? মানুষের মৃত্যু। কুল্লু নাফসিন যা ইকাতুল মাউত, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, স্বাদ গ্রহণকারী হয়ে যাবে সে। তার সেই ওয়াদা যখন আসবে তখন কি দেখুন, হিয়া তা সাক্ষী সতুন, সাক্ষী সত মানে স্থির হয়ে যাওয়া, স্ট্রিং, অবসারু চক্ষু, বাসির, বাসারা, বাসারা মানে চক্ষু ভাই, বাসির, ঠিক আছে। আবসের এর প্লুরাল হলো আবসার। যেমন নহর, নহর মানে কি? নদী, ঠিক আছে। নহরের প্লুরাল কি? আনহার, ঠিক। বাসার, বাসার মানে চক্ষু, চক্ষুর প্লুরাল কি? আবসার। দেখুন এখানে প্লুরালে কয়েকটা চিহ্ন দিয়ে দিছি, কখনো তা দিয়ে প্লুরাল হয়, কখনো এখানে হামজা জবর আ দিয়ে প্লুরাল হয়, ক্লিয়ার? তো তখন চক্ষু স্থির হয়ে যাবে। আসলে আপনারা সবাই জানেন যে যখন কোনো বিপদ বা কোনো মুসিবত আসে, মানুষের চোখের দিক তাকালে বোঝা যায়, চোখ খাড়া হয়ে যায়, আমরা বলি চোখ খাড়া হয়ে গেছে, তখন এটাই হবে। আল্লাযিনা যারা কাফারু, কুফরি করে, ডিসবিলিভ করে, অমান্য করে, অবাধ্য হয়, আল্লাহর হুকুমকে যারা মানে না, এদের চোখ খাড়া হয়ে যাবে ভাই।
ইয়া হায়, ওয়াইল মানে দুর্ভোগ, না মানে আমাদের, ইয়া ওয়াইলানা হায় আমাদের দুর্ভোগ, আহা, অর্থাৎ তারা বলবে আহা হায় আমাদের দুর্ভোগ। প্রিয় মহতারাম, সেই সত্য ওয়াদার প্রথম স্টেশন হলো মৃত্যু। মৃত্যু যখন এসে যায়, সেই মৃত ব্যক্তির, আপনারা অনেকে যারা হয়তো দেখছেন যে সেই মৃত ব্যক্তি চোখ হারায় যায়, এদিক তাকায় ওদিক তাকায়, আহা, সে মৃত ব্যক্তি জানে যে তার কি অবস্থা হচ্ছে, বা সে ওয়াদা আল্লাহর ওয়াদা সে সত্য হচ্ছে, কার্যকর হচ্ছে। এভাবে আপনার আমার প্রত্যেকটের প্রত্যেকের জীবনে কিন্তু সেই সময়টা আসবে। অতএব তখন যেন সেই মৃত্যু দূত আমাকে কাফির অবস্থায় না পায়, আমি যেন পরিপূর্ণভাবে মুসলিম হয়ে মরতে পারি। জি, এরপরে তখন সে বলবে কদ, ভেরিলি নিশ্চয়ই, কুন্না আমরা ছিলাম, কোন থাকা অর্থে ব্যবহার করা হয়, কুন্তু আমি ছিলাম, কুন্তা তুমি, কুন্না আমরা, হায় আমরা ছিলাম, we had been ফি গফলাতিন, ফি মানে মধ্যে, গফলাতিন হিডলেসনেস, উদাসীন। হায় হায় জীবনে উদাসীন ছিলাম, মন যা চায় সেভাবে আমি করেছি, আমার ইচ্ছা মতো আমি করেছি। মিন হাজা, মিন হতে বা থেকে, হাজা এই বিষয়ে, এই বিষয়ে আজকের এই দিনটার বিষয়ে আমি তো উদাসীন ছিলাম। এই মৃত্যু, এই কবর, এই হাসর, কিয়ামত, পুলসিরাত, এই দিনটা সম্পর্কে তো আমাকে অনেকবার বলা হয়েছিল। যেমন ধরেন নবী রাসূলরা এসছেন, তারা তাদের জাতির উম্মতদেরকে বলে দিয়েছেন। আজকে আপনার আমার ভিতরে নবী রাসূল নেই, আমার কাছে আছে এখন কোরআন। কোরআন আমাদেরকে বারবার সতর্ক করতেছে, কিন্তু আমরা যদি এখন উদাসীন থাকি তাহলে কিন্তু সেই সময় আমার এইভাবে আক্ষেপ করতে হবে। বাল বরং কুন্না আমরা ছিলাম জালিমি, আমরা জালিম ছিলাম, আসলে জুলুম করেছি আমরা নফসের প্রতি। জালিম বলতে আমি আমি আমার আপনার নফসের উপর আমি জুলুম করেছি, অত্যাচার করেছি। নফস অন্যায় করতে চাইনি, নফস পাপ করতে চাইনি, আমি নফসকে বাধ্য করেছি, এর নাম হচ্ছে জুলুম। আসুন আমরা এতে বোঝার চেষ্টা করি। যাই হোক, মতো প্রত্যেকটা আয়াতের কালার কোড দেখবেন, কালার কোডের মাঝে বুঝতে পারতেছেন যে কোনটা কোন ধরনের শব্দ। ঠিক আছে, এখানে এইটা এবং এইটা, এই দুইটা কিন্তু ভার্ব, দুইটা ভার্বের সাথে গোলাপি কালার চলে আসছে এবং সেটা অতীতকাল, যেহেতু পিছনে আসছে ভার্বের পিছনে অতীতকাল, ঠিক আছে। আর যদি সামনে থাকতো তাহলে বর্তমানকাল। জি, এরপরে দেখুন আল্লাহ বলছেন, নিশ্চয়ই তোমরা এবং আল্লাহ ছাড়া তোমরা যাদের পূজা করো সেগুলো তো জাহান্নামের জ্বালানি হবে, তোমরা সেখানে প্রবেশ করবে। জি, শব্দ শব্দ দেখুন, ইন্নাকুম নিশ্চয়ই তোমরা, মনে আছে তো ইন্না আন্না লাকিন্না লাইতা লা আল্লাহ, যে ছয় বোনের কথা, ছয় বোনের সাথে যখনই পসেসিভ প্রোনাউন হয় অর্থটা দাঁড়াবে পার্সোনাল প্রোনাউনের মতো। তো ইন্না কুম, কুম মানে তোমাদের, তো কুমাদের না হয়ে কী হলো ভাই? তোমরা হয়ে গেল। Second person plural, second person plural, clear? নিশ্চয়ই তোমরা, ওয়া মা আর যারা বা যাদের, অ্যান্ড what তাবুদুনা তোমরা ইবাদত করতে, তোমরা ডাকতে, তোমরা পূজা করতে। আবাদা থেকে আসে, আবাদা সে ইবাদত করেছে, ইয়া আবুদু সে ইবাদত করে বা করবে। আমি ইবাদত করি, আবুদু তুমি, তাবুদু তোমরা, তাবুদুনা তা প্লাস ভা প্লাস উনা, তা প্লাস ভা প্লাস উনা মানে তোমরা, তোমরা যাদের ইবাদত করতে, মিন দুনি মানে সারা ব্যতীত, মিন এর হরফে চার, আবার দুনি এটা একসাথে গ্রুপ ওয়ার্ড হয়ে গেল, জের হয়ে গেল। আল্লাহি আল্লাহ, আল্লাহ ছাড়া তোমরা যাদের ইবাদত করতে সবাই সাহাবু, এ সাহাবু মানে এখানে না সরি সরি হ্যাঁ হাসাবু, হাসাব, হাসাব মানে জ্বালানি, ফায়ারউড, জাহিম জাহান্নামের, জাহান্নামের ফায়ারউড করবেন আল্লাহ, ফুয়েল হবে তারা, জাহান্নামের ফুয়েল হবে, ফায়ারউড হবে, যাদেরকে আমরা দুনিয়াতে সেকেন্ড গড হিসেবে মেনেছি, যাকে বলা হয় আল্লাহ ছাড়া। আমরা অনেক সময় বলে থাকি, ভাই আপনি আসেন বিধায় আমরা চারটা ডাল ভাত খাই বেঁচে আসি। কে খাওয়ায় ভাই? সে বড় ভাই খাওয়ায় নাকি সারে খাওয়ায় নাকি আল্লাহ খাওয়ায়? কি বলতেছি আমরা, একবার চিন্তা করছেন? জি, এই তো আমরা মুসলমানরা এটাই বলি, মুমিনরা এভাবে বলি। আর যারা কাফের মুশরিক তাদের কথা তো আলাদাই, তাদের তো ধনের দেবী আছে, তাদের তো জ্ঞানের দেবী আছে, তাদের তো সম্মানের দেবী আছে, এভাবে অনেক কিছু বানিয়ে রাখছে এবং তাদেরকে পূজা করতেছে। আল্লাহু আকবার, এগুলো আমাদের জানতে হবে, বুঝতে হবে। জি, আর আনতুম তোমরা, লাহা সেখানে, ওয়ারিদুন প্রবেশ করবে।
তোমরা সেখানে প্রবেশ করবে, you will descend, সেই জাহান্নামে। কে এখন প্রবেশ করবে কে করবে না সেই দিন বোঝা যাবে, সেদিন রেজাল্ট আউট হবে আপনি আমি কে কতটুকু দুনিয়াতে পড়াশোনা করেছি, কে কতটুকু পরীক্ষা দিয়েছি। এই পরীক্ষার রেজাল্ট যেদিন আউট হবে সেদিনকে বোঝা যাবে ভাই। তাই আসুন আমাদের পরীক্ষাটা যেন ভালো হয়, এই জন্য আমাদেরকে পড়াশোনা করতে হবে, আমাদের সময় দিতে হবে কোরআনের সাথে। যদি ভালো পড়াশোনা করেন আপনার পরীক্ষাও ভালো হবে, পড়াশোনা করলেন না পরীক্ষা কিন্তু খারাপ হয়ে যাবে। জি, যদি তারা ইলাহ হতো তবে তারা জাহান্নামে প্রবেশ করতো না, আর তারা সবাই তাতে স্থায়ী হয়ে থাকবে। খেয়াল করেন, লাও, লাও মানে যদি, এই যদি হওয়ার না, একটা হলো ইন মানে যদি, আর একটা হচ্ছে লাও মানে যদি। আবার এই লাউয়ের পরে যদি আবার ভার্ব আসে তখন এটা দূর ভবিষ্যৎ অর্থে ইউজ করা হয়। দেখুন দেখুন উড অর্থে আমরা যে ইংরেজিতে বলি he would come, সে আসতো, হতো, এরকম। তো লাও যদি কানা হতো, হাউলাই আলিহাতান, হাউলাই উহারা, দিস ইলায়ের প্লুরাল হলো আলিহাতান, গডস। যদি তারা গড হতো, ইলা হতো, মা মানে না, ওয়ারাদু তারা প্রবেশ করতো, হা মানে এখানে, তারা জাহান্নামে প্রবেশ করতো না। গডরা কখন কি জাহান্নামে প্রবেশ করে নাকি? ইলাহা কি জাহান্নামে প্রবেশ করে? এখন তো আমরা দেবদেবীকে বলতে পারি ইলা, আবার তো আমরা মানুষকেও আমরা ইলা বানিয়ে নিয়েছি। মানুষ মানুষের কাছে যায়, মানুষ মারা যায়, সে মানুষের কবরে সেজদা করে গিয়ে, সে মানুষের কাছে চায়, সে মানুষও ইলা হয়ে গেছে। মাজার যাকে বলা হয়, আমার মাজারে যাই, বাবার কাছে চাই, বাবা দিবে, এই হলো আমাদের বাস্তবতা। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় মোহতারাম, এই জন্য আমি বারবার বলি যে পড়াশোনা করতে হবে, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। তো সেই যে ইলার কথা বলা হয়েছে, সে মূর্তির কথা বলা হয়েছে, দেব দেবীর কথা বলা হয়েছে, যদি তারা সত্যিকার অর্থে ইলা হতো তাদের জাহান্নামে প্রবেশ করতো না। আল্লাহ বলছেন, had this been gods they would not have descended into it. জি, ওয়া কুল্লু, ওয়া মানে আর, কুল্লু সবাই, প্রত্যেকেই, ফিহা তাতে, অর্থাৎ জাহান্নামে, খালিদুন চিরস্থায়ী, will abide for ever, সবাই জাহান্নামে চিরস্থায়ী থাকবে। জি, হা, সেখানে থাকবে তাদের আর্তনাদ, আর সেখানে না, সেখানে তারা শুনতেও পাবে না। এক ভয়াবহ অবস্থা ভাই, সেটা আমরা এখন বুঝতেছি না। শব্দে শব্দে দেখুন, লা হুম, লা মানে জন্য, হুম মানে তাদের, মানে তাদের জন্য বা ফর দেম বা তাদের, ফি মধ্যে, হা মানে সেখানে, সে জাহান্নামে, ঝা ফি রুন আর্তনাদ, সাইহিং, ওয়াহুম, ওয়া মানে আর, হুম মানে তারা, ফিহা সেখানে, লা ইয়াসমাউনা শুনতে পাবে না, শুনবে না। সামিয়া থেকে আসছে, সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে, আসমাউ আমি শুনবো, তাসমাউ তুমি, ইয়াসমাউ সে, ইয়াসমাউনা তারা শুনতে পাবে, লা মানে না, তারা সেখানে শুনতে পারবে না। প্রিয় মোহতারাম, অত্যন্ত ভয়াবহ সেই অবস্থা এখানে বলা হয়েছে। দেখুন এই আয়াতটার ভিতরে তা হলো পসেসিভ প্রোনাউন রেড কালার, হুম মানে তাদের, তাদের, ক্লিয়ার? আর এখানে এই হুমটা হলো গিয়া পার্সোনাল প্রোনাউন ডিটাচড ফর্ম, আলাদা, তারা, ওয়া হুম আর তারা, হ্যাঁ, আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে, হুম তারা, ফি হা সাথে। আর হলো এখানে একটা জিনিস খেয়াল করেন, ঝাফিরুন মানে আর্তনাদ। আসলে আরবে বা আরবি ভাষায় ভয়ঙ্কর গরম, পরিশ্রম ও ক্লান্তিকর অবস্থায় মানুষ যখন টানা টানা শ্বাস বের করে তাকে বলা হয় জাফির, আরবিতে বলা হয় জাফির। আর সেই শ্বাস টানাকে বলা হয় শাহিক। তাহলে সেই শ্বাস টানা, শ্বাস বের করা, মানুষ যখন নিঃশ্বাস নেয় এইভাবে কষ্টে কষ্টে যখন নিঃশ্বাস নেয়, সেটাই হলো জাফিরুন। অনেক ভয়াবহ সেই কষ্ট ভাই, যেটা বিয়ন্ড আওয়ার ইমাজিনেশন, আমাদের কল্পনার বাইরে। আসুন সেই কষ্ট বা সেই আর্তনাদ থেকে আমরা বাঁচি। সেখানে তারা শুনতে পাবে না, এ চিৎকারও শুনতে পাবে না, শোনা যাবে না। আহা, কি এক ভয়াবহ অবস্থা। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআন বোঝার এবং কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, এই স্লাইড লক্ষ্য করুন। বিগত ক্লাসে আমরা সবসময় বাম পাশে এই লেজেন্ড বা কালার কোড দিয়ে থাকেছি। তো দেখুন এস এম, ফেল এবং হর, এগুলো কোনটার ভিতর কি আছে একটু ভালোভাবে দেখুন। জি এই যে এস এম, ফেল এবং হরফ, নাউন, ভার্ব এবং প্রিপোজিশন, কনজাংশন, এগুলোর ভিতর দেখুন এস এম এর ভিতর noun, pronoun, adjective, adverb, interjection এগুলো ছিল। তারপর পার্সোনাল প্রোনাউন, পসেসিভ প্রোনাউন, তারপর ফেলের ভিতর ভার্ব। আমি অনেকগুলো আলোচনা করেছি। পার্সোনাল প্রোনাউন আপনারা জানেন, পসেসিভ প্রোনাউন জানেন, ফেল বা ভার্বও জানেন, আর হরফ, প্রিপোজিশন, কনজাংশন তাও আমরা আলোচনা করছি। এখানে দেখুন অ্যাডজেক্টিভ, এই অ্যাডজেক্টিভটা আলোচনা হয়নি, এখন অ্যাডজেক্টিভ সম্পর্কে একটু আলোচনা করছি। দেখুন অ্যাডজেক্টিভ আরবিতে বলা হয় সিফাত। What is adjective? An adjective qualifies the noun, নাউনকে qualify করে। যেমন ধরুন জামিলুন বিউটিফুল, তাওয়িলুন টল বা লম্বা, সগিরুন লিটল, এগুলো হলো অ্যাডজেক্টিভ। আশা করি বুঝতে পেরেছেন। এখন যদি কোনো ছেলে বা মেয়ে সুন্দর হয় তাহলে মেয়েটা সুন্দর, তো মেয়েটা জামিলুন। তা ছেলেটা লম্বা, ছেলেটি তাওয়িলুন। আবার ছেলেটি ছোট, ছেলেটি সাগিরুন। এই ছেলেটি ছেলেটি বলতেছি, এটা বাংলা বলতেছি, এটা আরবি করলে তো প্রথমটা নাউন হবে আর এটা হলো অ্যাডজেক্টিভ। তা নাউনকে কোয়ালিফাই করে অ্যাডজেক্টিভ। আসুন, অ্যাডজেক্টিভ আসলে can be transform from masculine to feminine. অ্যাডজেক্টিভের আবার আপনার জেন্ডার আছে, সেটা ম্যাসকুলিন হতে পারে, ফেমিনিন হতে পারে। Masculine will be transfer into feminine by added তা মারবুতা, যাকে বলে গোলতা। যেমন দেখেন এই জামিলুন বলেছি, জামিলুন এটা ম্যাসকুলিন, এটা যদি ফেমিনিন করেন জামিলাতুন, জামিলাতুন, তাওয়িলুন, তাওয়িলাতুন, গোলতা, গোলতা আসছে সবগুলো পিছনে, মানে ফেমিনিন জেন্ডার। ফেমিনিন জেন্ডার চেনা একটা উপায় হলো গোলতা, বা আরবিতে বলা হয় কি জানো, তা মারবুতা। আপনারা হয়তো অনেকেই ভালো জানেন আমার চেয়েও। তো সাগিরুন, সাগিরাতুন। তো দেখুন এখানে ওয়ালাদুন মানে একটা বয়, তো ওয়ালাদুন জামিলুন হবে না জামিলাতুন হবে? জামিলুন হবে। আবার দেখেন বিনতুন মানে গার্ল, গার্ল কি জামিলুন হবে না জামিলাতুন হবে? জামিলাতুন হবে। এই জন্য ফেমিনিনের সাথে ফেমিনিন মিলে, আবার ম্যাসকুলিনের সাথে ম্যাসকুলিন মিলে। এটা হলো একটা বৈশিষ্ট্য, আশা করি বুঝতে পেরেছেন।
আরও কিছু বৈশিষ্ট্য আছে দেখুন, আরবিতে অ্যাডজেক্টিভ বা সিফাতের কিছু বৈশিষ্ট্য আছে, তা হলো একই আর্টিকেল হবে, অর্থাৎ নাউন ডেফিনিট আর্টিকেল হলে অ্যাডজেক্টিভ ডেফিনিট আর্টিকেল হবে, নাউন ইনডেফিনিট হলে আবার অ্যাডজেক্টিভ ইনডেফিনিট আর্টিকেল হবে। আবার একই জেন্ডার হতে হবে, নাউন যদি ম্যাসকুলিন জেন্ডার হয় অ্যাডজেক্টিভ ম্যাসকুলিন জেন্ডার হবে, নাউন ফেমিনিন জেন্ডার হলে অ্যাডজেক্টিভ ফেমিনিন জেন্ডার হবে, দুটো। এরপর দেখুন আরও আছে প্লুরালিটি। নাউন যদি সিঙ্গুলার বা ডুয়াল বা প্লুরাল হয় অ্যাডজেক্টিভও সিঙ্গুলার, ডুয়াল অথবা প্লুরাল হবে। একই কেস, নাউন যদি নমিনেটিভ কেস বা অ্যাকুজিটিভ কেস বা জেমিনেটিভ কেস হয় তাহলে অ্যাডজেক্টিভ। যাই হোক, এই কেস আমরা পরবর্তী আলোচনা করব। এবার আসুন আসল কথা। প্রিয় মোহতারাম, যে কথাটা বলতেছিলাম তা হলো একই আর্টিকেল হবে, নাউন ডেফিনিট আর্টিকেল হলে অ্যাডজেক্টিভ ডেফিনিট আর্টিকেল হবে, নাউন ইনডেফিনিট আর্টিকেল হলে অ্যাডজেক্টিভ ইনডেফিনিট আর্টিকেল হবে। যেমন দেখুন, definite noun takes definite adjective, দাম্মা plus দাম্মা অর্থাৎ পেশ প্লাস পেশ। যেমন দেখুন এখানে আল বিন্তু আল সগিরাতুন, আল বিন্তু আল সগিরাতু, ক্লিয়ার? আবার দেখেন indefinite article, indefinite noun takes indefinite adjective, double দাম্মা double দাম্মা মানে কি? ডাবল পেশ ডাবল পেশ। যেমন বিন্তুন, বিন্তুন মানে গার্ল, একটি গার্ল, কেমন গার্ল? সগিরাতুন, বিন্তুন সগিরাতুন, ক্লিয়ার? আবার দেখুন মেইন যে অ্যাডজেক্টিভ ছিল সগির, সগির মানে লিটল। তো আমরা এখন পেলাম যে ইনডেফিনিট আর্টিকেল যেটা সেটা ডাবল দাম্মা হয় বা ডাবল পেশ হয়। আসলে প্রিয় মোহতারাম, আমি যেইভাবে এই অ্যাডজেক্টিভটা বুঝতে পেরেছি আমি সেভাবে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। এতে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় বা আমার যদি বলতে ভুল হয় আপনারা দয়া করে কমেন্টস বক্সে লিখবেন, তাহলে আরও সতর্কভাবে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেকটা জিনিস লক্ষ্য করুন, সেটা হলো যেমন একটা উদাহরণ দিই, যেমন কোনো কোনো হাজব্যান্ড দেখবেন যে কোনো পার্টিতে যায় বা যেভাবে যায় তার ওয়াইফ যায়, তা হাজব্যান্ড যেই ড্রেস পরে, যদি হাজব্যান্ড কালো স্যুট পরে দেখবেন যে ওয়াইফ ঠিক তার সাথে ম্যাচ করে কালো স্যুট পরে, কালো কি বলে শাড়ি পরে। আবার দেখবেন যে হাজব্যান্ড যদি সেই আপনার ব্লু কালারের স্যুট পরে যায়, ওয়াইফ দেখবেন সেই ব্লু কালারের ড্রেস পরছে। তো এরকম একটা হাজব্যান্ড ওয়াইফ সম্পর্ক হলো গিয়ে নাউন এবং অ্যাডজেক্টিভের মধ্যে। এই নাউন যখনই দুই পেশ আসবে অ্যাডজেক্টিভই দুই পেশ আসবে, নাউন যখন আল দিয়ে আসবে অ্যাডজেক্টিভ আল দিয়ে আসবে। এটা একটা সাধারণ বেসিক নিয়ম, আশা করি বুঝতে পেরেছেন। জি, এবারে আসুন আমাদের আলোচ্য আয়াতের ভিতরে আমরা পেয়েছি যেমন ইকতারাবা আল ওয়াদু আল হাক্কু, এখানে ওয়াদা সত্য, সত্য, এই সত্য হলো গিয়ে আপনার কি অ্যাডজেক্টিভ, এটা হলো গিয়ে এস এম। তাহলে কি পেলাম এখানে? আল ওয়াদু আল হাক্কু, আল ওয়াদু আল হাক্কু, ক্লিয়ার? আর সবাই জানেন যে আলিফ এবং লাম মানে আলের পরে কখনো ডাবল পেশ হয় না, মানে দুই পেশ হয় না, সবসময় সিঙ্গেল পেশ হয়, এই জন্য এটা সিঙ্গেল পেশ, এটাও সিঙ্গেল পেশ, আলের পরে সিঙ্গেল পেশ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আমরা বারবার বিভিন্ন অ্যাডজেক্টিভ আসবে বা সিফাত আসবে নাউনের সাথে, সেগুলো আমরা মিলিয়ে মিলিয়ে দেখার চেষ্টা করব এবং লেগে থাকেন, ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আজকে একদিন বুঝেন না, বারবার এই আজকে নতুন স্লাইড নিয়ে আসলাম, বারবার এভাবে স্লাইড নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।